আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আমার কাছে কি কি লেডিস ঘড়ির কালেকশন আছে এবং এগুলোর প্রাইস বর্তমান কেমন করে আছে। তো এখানে আমি বেশ কিছু ঘড়ি এই আমার এই ডেস্ক থেকে উঠে রাখছি। তো প্রথমে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটার দাম হচ্ছে 250 টাকা, ব্ল্যাক কালার। তারপরে যেটা, এটা তো বহুত আলোচিত একটা ঘড়ি, এটার দাম অনেকেই জানেন। এটা বর্তমান দাম আছে 180 টাকা। এটা সময় ভেদে বাড়ে এবং কমে, কোনো সময় 150 টাকা হয়ে গেছিল, আবার কোনো সময় 250 টাকা হয়। এই যখন এটা মার্কেট কম থাকে মার্কেটে, তখন ঘড়ির দাম যায় বাইরে, আবার যখন ইনপুট হয় মার্কেটে আসে তখন দাম কমে যায়। ব্যাপক চাহিদা সম্পন্ন এই ঘড়িটা, এখন বর্তমান রেট 180। তারপরে যেটা দেখতে পাচ্ছেন বেগুনি কালার, এই ঘড়িটা মাত্র 200 টাকা, ব্র্যান্ড অলিভস ব্র্যান্ডের, দেখেন এই যে। তারপরে এই যে আছে পিঙ্ক কালার, এই ঘড়িটার দামও 200 টাকা করে, টাইটান ব্র্যান্ডের। যদি অফিসিয়াল ব্র্যান্ড না, এটা সেমি কোয়ালিটি করছে। তারপরে হচ্ছে রোলেক্স, এই ঘড়িটার ডিজাইনটা মোটামুটি অনেক সুন্দর, এটার দাম পড়ে মাত্র 300 টাকা। এই যে পুরো চেনটা দেখেন, চেনে আবার স্টোন দেওয়া আছে। তার পাশে যারা একটা আছে বিকি চেন ঘড়ি, এটাও 200 টাকা দাম। তারপরে এই যে আর একটা আছে, এই ঘড়িটার ডিজাইনটা অনেক সুন্দর, চেনে পাথর স্টোন দেওয়া আছে। এই যে ব্যাক পার্ট, এটার দাম 250 টাকা। তারপরে এই যে রাডো ঘড়ি একটা, দেখতে অনেক স্ট্যান্ডার্ড মনে হয়, এটার দামও 250 টাকা। তারপর হোয়াইট রাডো, এটি 250 টাকা করে বর্তমান দাম। এটা অনেক সময় দাম কমে এবং বাড়ে, এটা অনেক আলোচিত বাজারে। এগুলো লেডিস, এটা জেন্টস ঘড়ি পাওয়া যায়। এই ঘড়িটা মূলত কলেজের মেয়েরাই বেশিরভাগ কেনাকাটা করে। আর তারপরে যেটা, সেটা হচ্ছে গুচি, এটা আবার একটু প্রিমিয়াম কোয়ালিটি, কালারটা সহজে উঠবে না, দেখতেই পাচ্ছেন। এখানে গ্লাসটা খুব কাটিং করছে। এটার দাম হচ্ছে 450 টাকা। তারপরে যেটা, এটাও একটা রোলেক্স ব্র্যান্ডের ঘড়ি, যদিও অফিসিয়াল না, এটা সেমি কপি ঘড়ি। এটা কালারটা অনেক সুন্দর, এটি পাবেন হচ্ছে 650 টাকায়, রং দীর্ঘদিন টিকে। তো এই হচ্ছে বর্তমান আমার কাছে কালেকশন। এছাড়াও কিছু কালেকশন আছে ভিতরে, সবগুলো আর কি বের করি নাই আমি এইখান দিয়ে। তারপরে এই যে এইখানে আছে আরো দুইটা, তো এই হচ্ছে মোটামুটি ঘড়ির দাম। আর এই কালেকশনগুলোই মূলত আমার কাছে এখন আছে বর্তমানে। তো ভালো থাকবেন সবাই। যদি আরও নেক্সট টাইম পরবর্তীতে কোনো কালেকশন আনি এরকম ঘড়ির, তাহলে আমি আপনাদের দেখাবো। তো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন।